So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো মেগাস্টার শাকিব খানের শুটিং ইস্যু নিয়ে। তো মেগাস্টার শাকিব খানের শুটিং ইস্যু মানে শাকিব খানের কোনো আমি ইনক্রেডিটি ইনক্রেডিবিলিটি এই বিষয় নিয়ে কথা বলছি না যে শাকিব খান এতটা বলতে পারো প্রফেশন প্রফেশনালি এতটা বাজে মানুষ, এরকম আমি বলছি না। শাকিব খানকে নিয়ে শুটিং করা বাংলাদেশে ডে বাই ডে একটু প্রবলেমেটিক হয়ে দাঁড়িয়েছে, কারণ শাকিব খানের এতটাই ফ্যান বেস, বাংলাদেশের এক একটা কোনা শাকিব খানের ফ্যান। তো সেই কারণে মেগাস্টার যেখানেই যায় প্রচণ্ড ক্রাউড হয়ে যায় এবং প্রত্যেকটা ফিল্ম মেকার, প্রত্যেকজন পরিচালক তাদেরকে কিন্তু এবার একটু আউটডোর প্ল্যানিং করতে হচ্ছে। যদি গল্পের খুব বেশি ডিমান্ড না থাকে তাহলে কিন্তু বাংলাদেশের বাইরেই তারা শ্যুট করার প্ল্যানিং করছে করতে হচ্ছে। বাজেট মানে বিগ বাজেটের সিনেমাই তাদেরকে পরিকল্পনা করেই বানাতে হচ্ছে, এটাই কিন্তু আপডেট উঠে আসছে। তার আপকামিং প্রজেক্টটা সেটাও কিন্তু বিদেশে শুটিং হওয়ার কিছুটা পোর্শন হবে, যেটা মালয়েশিয়া এবং থাইল্যান্ডে, এবং তার প্রিন্স ছবিটাও কিন্তু প্ল্যানিং করা হচ্ছে পুরোপুরি বিদেশে। এছাড়াও শাকিব খানের যে সমস্ত সিনেমাগুলো আছে যেগুলো গল্পের ডিমান্ড না থাকলে বেশিরভাগ কিন্তু বিদেশে শুট হওয়ারই পরিকল্পনা করা হচ্ছে। এই এটা ছাড়াও তোমাদেরকে আরেকটা আপডেট দিয়ে রাখি যে মেগাস্টার শাকিব খানের প্রিভিয়াস রিলিজ তাণ্ডব যে সিনেমাটা এক সপ্তাহের মধ্যে বক্স অফিসে পাইরেসি হয়ে যায় এবং তার দরুনও এই সিনেমাটা মোটামুটি তিরিশ কোটির ওপরে বক্স অফিস কালেকশন করে, যেটা কোনো বাংলা সিনেমার জন্য ভাবনা চিন্তারও বাইরে। তো ভাবো যে কিরকম পোটেনশিয়াল তার বক্স অফিসে বা কিরকম তাকে অডিয়েন্স ভালোবাসা দেয়। লাখের পর লাখ ভিউজ আমি নিজের চোখে দেখেছি ইউটিউবে এক একটা ভিডিও ছিল এবং মাল্টিপল চ্যানেল থেকে ভিডিওগুলো আপলোড করা হয়েছিল, বাট তারপরেও তার লয়াল যারা ফ্যান্স আছে তারা তিরিশ কোটি টাকার মতো বক্স অফিস কালেকশন তুলে দেয়। ইভেন যখন ওটিটি প্ল্যাটফর্মে আসে, ওটিটি প্ল্যাটফর্মে আসার পরেও এই সিনেমাটা স্টিল এখনো পর্যন্ত দারুণভাবে মানে ওটিটিতে ভিউয়ারশিপ জেনারেট করতে পেরেছে এবং একমাত্র এমন একটা সিনেমা যেটা তিনটে ওটিটি প্ল্যাটফর্মে স্ট্রিমিং করেছে। ভাবো একটা সিনেমা যেটা পাইরেসি হয়ে গেছে প্রথম সপ্তাহ থেকে রিলিজে, তবে থেকে এখনো পর্যন্ত পাইরেটেড ভার্সন আপলোডেড আছে উইথ এইচডি প্রিন্ট, বাট তারপরেও এই সিনেমাটা ভিউয়ারশিপ এতটা ওটিটি প্ল্যাটফর্মে জেনারেট করতে পেরেছে যে তিনটে ওটিটি প্ল্যাটফর্মে এই সিনেমাটাকে স্ট্রিমিং করানো হয়েছে। মানে মেগাস্টার শাকিব খানের ফ্যান বেস কি, তার ক্রেজ কি, তাকে দেখার জন্য মানুষ কিরকম পাগল, এটা জাস্ট আমি এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম তোমাদের সাথে। তোমাদের কি বক্তব্য বিষয়ের উপর সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.